হে বীর বল উন্নত মম শির, আলো আছে আধারে, তুমি ঘুরে দাঁড়ালে অন্ধকার সরে যাবে, তুমি উঠে দাঁড়ালে। Asalamolaykum এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো এতদিন তো ভালো আমরা কেউ ছিলাম না, কিন্তু আজকে অনেক ভালো আছি। মন ভালো, শরীর ভালো। তো সব সুন্দর একটা মুহূর্ত নিয়ে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। সকালের নাস্তা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে একটা নতুন রান্না শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি একটু রুই মাছের পোলাও রান্না করব। এই রান্নাটা আমি দেখেছিলাম, তো কোনোদিন করিনি, ভাবলাম আজকে করে ফেলি। তো আমি কথা বলতে বলতে মাছের মধ্যে আমি আগে থেকে একটু টক দই নিজের হাতে বানিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, তারপর একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপর একটু বাদাম, টমেটো বাটা ছিল যে সেটাই আমি অ্যাড করে দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ, তারপর ধনে জিরা, যে মশ যে মশলা বাটাটা সবসময় আমরা তরকারিতে ব্যবহার করি সেটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি এখন এই যে ম্যারিনেট করে নেব। আর অফ ক্যামেরাতে আমি একটু সয়া সস দিয়েছিলাম, সরিষার তেল দিয়েছি, তারপর গরম মশলাও দিয়েছিলাম। তো এটা যেহেতু পোলার মধ্যে ব্যবহার হবে সেজন্য একটু গরম মশলাটা দিলে হয় কি খেতে অনেক মজা লাগে। তো আসলে আপনাদের সাথে সেটা শেয়ার করবো ভুলে গিয়েছিলাম, তো আমি কিন্তু সেই জন্য বলে দিলাম। যাই হোক, এখন এটাকে কিন্তু আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখলে ভালো হয়। যত ম্যারিনেট করে রাখবেন তত এই মাছটা তেল লবণ মশলা ভালোভাবে ঢুকবে, খেতে অনেক মজা লাগবে। তো এখন আমি এটা সুন্দর করে মেখে তো রেখে দিব। আর এই যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, আজকের পেঁয়াজ বেরেস্তা একটুও ভালো হয়নি, যাই হোক। তারপর এই যে আমি সরিষার তেলের মধ্যে মাছগুলা সুন্দর করে ভেজে নিব।
তো এই রান্নাটা আমি জেসমিন আপু আছে যে ব্লগ করতো, উনি এখন করে না, তো ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তো আজকে করছি আসলে। যাই হোক, এখানে তেজপাতা, তারপর দারচিনি, স্টার মশলা, মিঠা জিরা, জিরা, তারপর একটু আছে যে কালো জিরা, সেগুলো দিয়ে সুন্দর করে আমি তো আমি আমার মতো করে রান্না করছি। আর পেঁয়াজ কুচিও দিলাম, দিয়ে সুন্দর করে আমি যে মশলাগুলা মাছের মধ্যে দিয়েছিলাম সে একই মশলা আমি এখানে অ্যাড করে দিব। তো এটা এটা আসলে বলার কিছু না, ভালোভাবে দেখলে কিন্তু পারা যাবে। যাই হোক, আমি লবণটা আগে অ্যাড করে দিই, কারণ কি জানেন, কারণ অনেক সময় হয় কি যে কোনো মশলা দিলে দেখবেন তেলের ছিটেটা লাগে, তো আপনি যদি লবণ ব্যবহার করেন তাহলে কিন্তু সেই ছিটেটা আর লাগে না। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, তো মোটামুটি সবাই আমরা জানি। তো এখন এই যে আগেই বলেছিলাম যে মশলা মাছে দিয়েছি, সেই মশলাগুলো এখানেও অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। যেহেতু এখানে কিন্তু বাদাম বাটা আছে, বাদাম বাটাটা আপনি যার যার মধ্যেই দেন না কেন সব খাবার কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, আমি এখানে দুরকম চাল ভিজে রেখেছিলাম, পোলাও চাল আর এই যে খাবার ভাতের চাল আছে যে সেটা দিয়ে আমি রান্না করব। এর কারণ শুধু পোলাও চাল দিলে করলে হয় কি, পোলাও চাল যেহেতু একটু ছোটো ছোটো কেমন জানি হয়, আর ভাতের চাল অ্যাড করে দিলে দেখতে সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে। যাই হোক, এখন আমি এখানে আমি চালগুলো ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভালোভাবে যখন ভেজে নেওয়া হয়েছে আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। এটা আসলে পানির পরিমাপটা আমি বলতে পারলাম না, কারণ এটা চালের উপর ডিপেন্ড করে। যারা নতুন আপুরা তারা একটু চার আঙ্গুল দিয়ে বা কাঠি দিয়ে দেখবেন, তার আইডিয়া করে। আমি আগে পারতাম না, কিন্তু ইনশাল্লাহ এখন করতে করতে নিজের আইডিয়া হয়েছে, তো এখন পারি ইনশাল্লাহ। তো ওটা হতে থাকুক। এই ফাঁকে আমি গতকাল রাতে একটা ডিআইওয়াই করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চাইলে আপনি মানি প্লান্ট রাখতে পারেন, যে কোনো আর্টিফিশিয়াল ফুল দিয়েও কিন্তু এটা রাখতে পারেন। আইসক্রিমের কাঠি দিয়ে আমি এটা বানিয়েছি। ঘরে যদি গ্লুগান থাকে তাহলে তার কথাই নেই, যে কোনো জিনিস কিন্তু তৈরি করা যায়। যাই হোক, আমি কিন্তু দেখাতে পারিনি, কিন্তু শেষে দেখিয়েছিলাম। আর এই যে আমার ভাতগুলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সুন্দর করে সেগুলো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন মাছের কালারটা ক্যামেরাতে কেমন আমি জানি না, এমনি কিন্তু অনেক সুন্দর এসেছিল আর খেতেও অনেক মজা হয়েছিল।
আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। তো আসলে আমি বলে বলছি না, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না, খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, ধনেপাতা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমার এই যে এখন একটু ঘি দিয়ে দিব আর সরিষার তেল দিয়ে দিব, তারপর আমি নামিয়ে ফেলবো। যাই হোক, এতদিন তো মনটা অনেক খারাপ ছিল, এখন মোটামুটি অনেক ভালো আছি। কারণ যে আমাদের উপর দিয়ে, আমাদের বললে ভুল হবে, সবার উপর দিয়ে যে অবস্থাটা গেছে আসলে এটা কিন্তু বলার ভাষা নাই। কারণ আমরা সবাই অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু গিয়েছিলাম। আর এখানে আমি কিছু তরকারি রান্না করেছি রাতের জন্য, এটা শেয়ার করিনি। এই রান্নাটাও খেতে দারুণ লাগে, কোনো একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখন আমি যখন ভয়েস দিচ্ছিলাম পাশে দিয়ে মিছিল যাচ্ছিল, সেই আওয়াজ তো আপনারা কিছু মনে করবেন না। তো রান্না বান্না হতে থাকুক, তো এই ফাঁকে আমি একটু আমার ঘর সংসারের কাজকর্ম করে নিই, কারণ এগুলো তো প্রত্যেক দিন করতে হবে। আর এখানে আমি একটু নতুন করে একটু সাজিয়ে নিয়েছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি অফ ক্যামেরাতে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এত বড় সব কিছু যদি দেখাতে চাই তাহলে তো ভিডিওটা বড় হয়ে যাবে, এমনিতে অনেক বড় হয়ে গেছে। আর আমার ভিডিও তো এমনিতে আপনারা খুবই কম দেখেন। যাই হোক, যাদের ভালো লাগবে তারা দেখবেন, আমি জানি না কারা কারা আমার ভিডিওগুলো দেখেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারে। আর এই যে দেখেন রুই মাছের পোলাওটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর লেবু আছে, সালাদটা ছিল না, সালাদ থাকলে করে নিতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমি আমার আমরা সবাই খেয়ে নেব। আমার বাচ্চারা তো খেয়ে অনেক খুশি, আমিও খুশি। তো তো আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর এই যে বেলকনিতে আসলে আমি আমার গাছগুলাতে যে চাল ডাল ধোয়া পানি, এগুলো তো এখন আমরা সবাই জানি, সেই পানিগুলো আমি ফেলে দিই না, ওগুলাই আমি আমার গাছে ব্যবহার করে। আর দেখেন কত সুন্দর সুন্দর ফুল দিচ্ছে। আর আমি যখন এই গাছগুলো দেখি তখন আমার মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায় আর অনেক অনেক ভালো লাগে, মনে হয় যে গাছই যেমন আমার কাছে সব কিছু। যাই হোক, সব কিছু শেষ করে চলে এসেছি এখন আমি। এটা আমার আরও আগের ভিডিও ছিল, তো এটা অ্যাড করে দিলাম। এখন আমি বানাবো পিৎজা। পিৎজার মধ্যে হালকা কুসুম গরম পানি, ইস্ট দিয়েছি, তারপর লবণ দিলাম, তারপর চিনি দিয়ে সুন্দর করে এটা তেল দিব, দিয়ে ভালোভাবে একটু চামচ দিয়ে এটাকে একটু নেড়ে নিব। এটা এই পিৎজাটা খেতে অনেক মজা হয়েছিল, আমি কল্পনাও করিনি যে এত মজা হবে। গুঁড়া দুধ দিলাম।
দিয়ে সুন্দর করে আটা অথবা ময়দা দিয়েও কিন্তু করা যায়। আমার এই পিৎজাটা মানে অন্য অন্য সময় আমি কিন্তু এক এক সময় এক এক রকম রেসিপি ট্রাই করে দেখি, তো করতে করতে যেটা ভালো লাগে সেটাই কিন্তু সবসময় বানানোর চেষ্টা করি। তো সেজন্য ভাবলাম আমি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যেভাবে বানাচ্ছি এভাবে দেখলে কিন্তু আপনারা নিরাশ হবেন না। অনেকের তো পিৎজা ফুলে না, তো আপনাদের কাছে একটা টিপস দিয়ে দিচ্ছি। টিপসটা আমিও আগে প্রথম যেদিন আমি ব্রেড বানাতে যাচ্ছিলাম তখন আমার ব্রেডটা যে আমি যে খামিরটা বানিয়েছিলাম সেটা কিন্তু ফুলে উঠছিল না, অনেক টেনশনে ছিলাম। ওভেনে দেওয়ার পরে ফুলছিল না, কেমন হয়েছিল। তো বারবার বলে না, একবার না দেখলে দেখো শতবার, তারপর এখন ইনশাল্লাহ সুন্দর সব কিছু পারফেক্টভাবে হয়। আর এখানে আমি আমার পানি অনুযায়ী ময়দাটা অ্যাড করে দিলাম। বেশি হলে বেশি দিবেন, কম হলে কম দিবেন। দিয়ে ভালোভাবে আমি মানে এটা যতক্ষণ না পর্যন্ত আসলে মূল যেহেতু পিৎজা বানাবো, পানি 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 যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আমি ময়দা অ্যাড করব ভালো একটা। তারপর সম্পূর্ণ যখন হবে তখন আমি কিন্তু আর ময়দা অ্যাড করব না। আর এখানে যে দেখেন টিপসটা হচ্ছে গরম গরম পানি বা গরম জায়গায় এটা রেখে দিতে হবে। আমি কিন্তু গরম পানি ছিল ওর উপরেই বসিয়েছিলাম, আর দেখেন সে ভাপে কি সুন্দর মতো হয়ে গেছে। তো এটা একটা টিপস, যারা যারা দেখবেন তারা তারা কিন্তু উপকৃত হবেন। আসলে আমরা নতুন যারা তারা আসলে জানি না বুঝি না, দেখলে কিন্তু পারবেন। যাই হোক দেখেন এমন সুন্দর নরম হয়েছে, তো আপনাদের সাথে একটু দেখালাম যে কীভাবে আমি বানাই। একটু হালকা তেল আর ময়দা দিয়ে সুন্দর করে রুটি আকারে বানিয়ে তারপরে আমি এটাকে আমি আজকে ওভেনে দিব না, চুলায় বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অনেকের বাসায় ওভেন নাই। আর এই যে বাটার দিব, বাটার দিয়ে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে একটু মানে ফুটো ফুটো করে তারপর আমি যে চিকেনটা আমি আসলে গোটা গোটা দেইনি, চিকেনটা আমি একটু সমস্ত রকম মশলাপাতি দিয়ে পেঁয়াজ টেস্ট দিয়ে সুন্দর করে আমি একটু গ্রেভি টাইপের করেছিলাম। এরকম করলে আমাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, এতদিন তো মনটা অনেক খারাপ ছিল, আপনারা বিশ্বাস করবেন না। আমি কিন্তু এই দেশের জন্য সব মানুষের জন্য আমি রোজা রেখেছিলাম, যাতে আল্লাহ তাআলা আমাদের একটা এই বিপদ থেকে তাড়াতাড়ি আমাদেরকে উদ্ধার করে, সেজন্য আমি রোজা রেখেছিলাম। আর কান্নাকাটি করতে করতে তো মানে কি বলবো, খানা দানা উঠে গিয়েছিল, কোনো কিছু খেতে মন চাইছিল না, রাতের বেলা ঘুম হারাম হয়ে গিয়েছিল। সারা রাত মোবাইল দেখতাম যে কোন জায়গায় কি হয়েছে, আর চোখের পানি ঝরঝর করে পড়ছিল। আর আল্লাহর কাছে বলতাম যে হে আল্লাহ, যেসব মায়েদের সন্তান কেড়ে নিয়েছো আল্লাহ, তাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দাও আল্লাহ। এগুলো সবসময় চিন্তা করেছি যে যার যায় সে জানে আসলে কত কষ্ট। তো আর কারো মায়ের বুক যাতে খালি না হয় সেটাও আমি আল্লাহর কাছে পে করেছিলাম। আল্লাহ তাআলা আমার কথা কবুল করেছে। আমি এখনও ভয় দিচ্ছি যে আমার মনটা অনেক খারাপ সেই ভয়াবহ দিনের কথা। আসলে উনিশশো একাত্তর সালের যুদ্ধ তো আমরা আমি কখনো দেখিনি। আমার নানুর কাছ থেকে আমি শুনেছি, মায়ের কাছ থেকে শুনেছি, শুনে অনেক খারাপ লেগেছে। তো এখন চোখের সামনে হয়তো দেখলাম, এই বাকি ছিল এগুলাই দেখার আর কি। একজন মানুষে আরেকজন মানুষকে কিভাবে নিঃস্বার্থভাবে মেরে ফেলে, এটা আসলে বলার কল্পনার বাইরে। তো যাই হোক, এই ভয়াবহ দৃশ্য যাতে আমাদের সবাইকে না দেখতে হয় সেজন্য আল্লাহ তাআলার কাছে সবার জন্য খাস নিয়ে তো আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে এরকম দিন আমাদের আর না দেখতে হয়। তো যাদের সন্তান চলে গেছেন তারা আল্লাহর কাছে দোয়া করবেন সন্তানদের জন্য, যাতে সবাই ভালো থাকে, আল্লাহ তাআলা যাতে বেহেশত নসিব করে, এই দোয়াই করি। তো দেখেন আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে। আর ডিম দিয়ে প্রথম বানিয়েছি, এমন সুন্দর হয়েছিল মানে বলতে বলার বাইরে, মানে এমন এমন মজা হয়েছিল কি বলবো। দেখেন এই যে আমি কিন্তু ভেঙে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। কাটার সময় একটু মানে একটু গরম অবস্থায় কাটছিলাম আর এরকম হয়েছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এখন যাই হোক, আমরা পিৎজাটা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি যে রোজা রেখেছিলাম, রোজা রেখে সিঙ্গারা বানিয়েছিলাম, তো সেটা একটু শেয়ার করছি। যদি কেউ সিঙ্গারা বানানো দেখতে চান তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি কীভাবে আমি ডো বানিয়েছি। আজকে আর ডো বানানো দেখালাম না, কীভাবে বানায় সেটাই দেখালাম। তো যাই হোক, রোজা রেখে বেশি কিছু করিনি, সিম্পল হালকা পাতলা আয়োজন করেছিলাম, কারণ মনটা অনেক খারাপ ছিল। মন খারাপ নিয়ে এগুলো করেছি। আসলে অল্প কিছু করেছি, তারপরও সেগুলো রয়ে গিয়েছিল। আমার বাচ্চারা মিষ্টি কোনো জিনিস খেতে চায় না, ঝাল হলে পছন্দ করে, ও মূলত ওদের জন্যই আমার বানানো। তো ভিডিওটা একটু বড় হয়েছে, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর কথা বলতে বলতে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার channel টি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি স্পেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যারা যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ইউটিউব তে মানে এই প্ল্যাটফর্মে আসলে একে অপরে যদি আমরা সহযোগিতা না করি, হেল্প না করি, তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া অনেক অসম্ভব। আমরা প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখব, শেয়ার করব, লাইক করব। আসলে মানুষ তো মানুষের জন্যই নাকি, এগুলো কিন্তু একটা ভালো কাজ, মহৎ কাজ। আসলে আমি যাদের ভিডিও দেখি লাইক কমেন্ট সবই করার চেষ্টা করি, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজ নিজে করতে হয়, সময় খুবই কম পাই, তাই সবার ভিডিও দেখা তো সম্ভব হয় না, যতটুকু পারি দেখি, সবাই তো আর সমান না। তো ওই যে এখন হচ্ছে যে রোজা রেখেছিলাম, রোজা রেখে আমি বলছিলাম হালকা পাতলা আয়োজন করেছিলাম, সেগুলো করেছি। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। Asalamolaykum. Take care, bye bye.